খারাপ মুডকে ইনস্ট্যান্টলি ভালো করার কি কোনো সায়েন্স আছে, কোনো উপায় আছে? 2012 সালে সায়েন্টিস্টরা একটা খুব চমৎকার এক্সপেরিমেন্ট করে, যেটার নাম দেয় পেন ইন মাউথ। সায়েন্টিস্টরা কিছু মানুষকে এক্সপেরিমেন্টাল হলে ডাকে, তাদের মধ্যে অর্ধেক মানুষকে এভাবে দাঁতের মধ্যে পেন নিয়ে একটা মজার কার্টুন দেখতে বলে, আর অর্ধেক মানুষকে ঠোঁটের মধ্যে পেন রেখে কার্টুনটি দেখতে বলে। এক্সপেরিমেন্টে দেখা যায় যারা দাঁতের মধ্যে পেন রেখেছিল তারা কার্টুনটি বেশি এনজয় করেছে এবং যারা মুখের মধ্যে পেন রেখেছিল তারা তুলনামূলক কম এনজয় করেছে। এর মধ্যে বোঝা যায় যারা দাঁতের মধ্যে পেন রেখেছিল তাদের মধ্যে কুইকলি এন্ডরফিন রিলিজ হয়, তার মানে হ্যাপি হরমোন রিলিজ হয়। এই এক্সপেরিমেন্টের মধ্যে চার্লস ডারউইনের হাইপোথি প্রমাণিত করে।
যেখানে বলা হয় যে আমাদের মানে মানুষের ফেসিয়াল এক্সপ্রেশনের উপরে ডিপেন্ড করে আমাদের মুডটা কেমন যাবে। এরকম অনেক প্রমাণ আছে যে শুধুমাত্র হেসেই সব সমস্যার সমাধান হয় না, কিন্তু তারপরেও এরকম অনেক প্রমাণ আছে যে শুধুমাত্র
হেসে খারাপ সময়টাকে সুন্দরভাবে পার করা যায়।